আমেনার অপেক্ষা। এক দেশে এক রাজা ও রানী বাস করতেন। তাদের সংসার ছিল আলোয় ভরা। দুই পুত্র ও দুই কন্যা সন্তান। বড় মেয়ে আমেনা ছিল শারীরিকভাবে কিছুটা প্রতিবন্ধী, কিন্তু আমেনা ছিল শান্ত স্বভাবের, পড়ালেখায় মোটামুটি ভালো। বিদ্যালয়ে তার তেমন কোনো বন্ধু ছিল না, তবে ছোট বোনের সঙ্গে খেলে খেলে সে বড় হতে থাকে। রাজা ও রানী আমেনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন। তারা চাইতেন এমন একজন জামাই যে আমেনাকে ভালোবাসবে এবং তাদের সঙ্গেই থাকবে। কিন্তু বছর যেতে থাকে, তেমন ছেলে আর খুঁজে পাওয়া যায় না। একদিন হঠাৎ একটি ছেলের সঙ্গে আমেনার দেখা হয়। কিছু কথা হয়, সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু অজানা কারণে বিয়ে ভেঙে যায়। বছরখানেক পরে আবার সেই ছেলের বাবার সঙ্গে আমেনার মায়ের কথা হয়। এবার তারা সিদ্ধান্ত নেয় ছেলেটি আমেনাকে বিয়ে করবে, আর রাজা তাদের জন্য একটি জায়গা দেবেন, সেখানে তারা ঘর বানিয়ে থাকবে। সবকিছু ঠিকঠাক হয়। বিয়ে হয় আমেনার। সে তার স্বামীকে আপনি বলে সম্বোধন করত, ভালোবাসা ও সম্মানের সঙ্গে। বিয়ের এক বছর পর আমেনার মা মারা যান। তারপর থেকে আমেনা রান্না করত তার বাবা, ভাই বোন এবং স্বামীর জন্য। স্বামী চাকরিও করলে সংসারের খরচ দিতে চাইত না। আমেনা কিছু বলত না। একসময় আমেনার কোল জুড়ে আসে একটি ফুটফুটে কন্যা সন্তান। হাসপাতালের খরচ বহন করেন আমেনার বাবা। 7 দিন পর মেয়েকে বাড়ি নিয়ে এলে স্বামী বলে বসে, আমার হাসপাতালে 1500 টাকা খরচ হয়েছে। আমেনা জবাবে বলে, আপনার জন্য নয়, আপনার মেয়ের জন্য খরচ হয়েছে। মেয়ে যখন 9 মাস বয়সী, একদিন জ্বরে আক্রান্ত হয়। তখন ঘরে রান্না হয়নি। স্বামী বাড়ি ফিরে নাস্তা না পেয়ে রাগ করে চলে যায়। আমেনা কিছু না বলায় পরে সে শ্বশুরবাড়ির মাধ্যমে বাবাকে ফোন দেয়। এরপর থেকে সে আর আমেনার ফোন ধরত না। 9 মাস পর হঠাৎ স্বামী ফিরে আসে। আমেনা কখনো যদি টাকা পয়সা নিয়ে কিছু বলতো, স্বামী চুপ থাকত। একদিন আমেনার বাবা স্বামীকে বলেন, ঈদের পর তোমাদের জায়গাটা দিয়ে দেব। কিছুদিন পর বাবার মুখে শোনা যায়, তুমি কোথাও চাকরি করো না? এই কথায় রাগ করে স্বামী আরেকবার কোনো কথা না বলে চলে যায়। এরপর থেকে আমেনা তার মেয়ে নিয়ে একাই থাকতে থাকে। ছোট ভাইয়ের বিয়ের সময় স্বামীকে ফোন করে, ধরেনি। তখন আমেনা বলে, আমার শ্বশুর বাবাকে ফোন করতে দাও। সেই কথা শুনে স্বামী ফোন দেয়, কিন্তু কোনো আগ্রহ দেখায় না।
হঠাৎ করে একদিন আমেনা ফেসবুকে স্বামীকে মেসেজ দেয়। কথা হয়। আমেনা জিজ্ঞেস করে, তুমি আমার কাছে কবে আসবে? স্বামী বলে, সময় হলে আসব। তারপর আর কোনো কথা হয় না। আজও আমেনা তার মেয়েকে নিয়ে একা থাকে। তার চোখে এখনও সেই অপেক্ষার ছায়া। স্বামী একদিন ফিরে আসবে, কাছে এসে বলবে।